Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। I hope আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, তাই সবাইকে অনুরোধ করছি আমার পুরো ভিডিওটা দেখার। আর এখন বাজে সকাল সাতটা। তো আজকে আমি কিন্তু সকাল সাতটা থেকে আমার ব্লগটা শুরু করলাম। উঠেছি অনেক আগেই, উঠে আমার সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম সকালবেলার চা দিয়ে, চা বিস্কুট দিয়ে। তো সকালবেলা চা বিস্কুট খেয়ে তারপরে আমি একেবারে রান্নাটাও বসিয়ে দিলাম। আর তার সঙ্গে করে নিয়েছি সকালবেলা ব্রেকফাস্ট। আজকে সকালবেলা ব্রেকফাস্টে রুটি, টক দই আর কলা দিয়ে আজকে সকালবেলা ব্রেকফাস্ট করে ফেললাম। আর দুপুরে রান্নাও তেমন কিছু ঝামেলা করিনি, করলাম ডাল, আমরা দিয়ে একটু মুগ ডাল করলাম, কাঁচা মুগ ডাল, আর করলাম ভেন্ডি আলু ভাজা, আর টক দই আছে, আর করলাম উচ্ছে আলুর ঝোল। তো ওদিকে রান্না বান্না, রান্নাঘরের পরিষ্কার করা, সমস্ত কাজকর্ম সেরে তারপর আমি বেসিনটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ সাদা রঙের বেসিন ময়লা হলে কিন্তু একদম ভালো লাগে না দেখতে, আর আমার নিজেরই ভালো লাগে না, আর কেউ এসে দেখলেও বলবে যে বেসিনটা একদম ময়লা হয়ে আছে। তাই কিন্তু আমি প্রত্যেক দিনই ঘর মোছার আগে, মানে এভরিডে, একদিনও বাদ নেই আমার বেসিনটা পরিষ্কার করা। মানে প্রত্যেক দিন ঘর মোছার আগে একবার করে আমি বেসিনটা পরিষ্কার করে নিই, তাহলে সারাদিন পরিষ্কার থাকে। তারপর দেখো আমি ঘরটাও মুছে নিলাম। আর বৃহস্পতিবার ঘর মুছতে দেখবে একটু সময়ই লাগে, ভালো করে মুছতে হয়। মানে আমি প্রত্যেক দিনই জানলা দরজা সমস্ত কিছুই মুছে নিই, বৃহস্পতিবার বলে না। তো ওদিকে ঘরটর মুছে তারপর দেখো আমি অনলাইন থেকে, মানে মেশো থেকে একটা নেল পলিশের অর্ডার করেছিলাম। এটাতে বারোটা নেল পলিশ আছে, নিল একশো নব্বই টাকা। তো কতটা কমে পাওয়া যায় অনলাইনে, আর বাজার থেকে আনতে গেলে একটাই নেয় চল্লিশ পঞ্চাশ টাকা। তো এখন থেকে ভাবছি এই অনলাইন থেকে সমস্ত কিছু নেবো। আমি আরও অনেক কিছু অর্ডার করেছি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাত্র আজকে একটা এলো। দেখো বারো রকমের কালার আছে, আর সবগুলোই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। আর এমনভাবে সুন্দর করে দেখো তুলো দিয়ে ওরা সেভ করে একদম সুন্দর করে প্যাকেটিং করে পাঠিয়েছে যাতে বোতলগুলো ভেঙে না যায়। কাচের বোতল কতটা সাবধানে ওরা কাজ করে। আর ওদের কিন্তু গরমে মানে ডেলিভারি বয়দের গরমে কাজ করতে যে কতটা কষ্ট ওদের, সেটাই ভাবি। আগের বছর এই গরমের দিনেই একটা ডেলিভারি বয় আমাদের রাস্তা দিয়ে যাচ্ছিল, তো দেখে আমার এতটাই কষ্ট হচ্ছিল, এমনই গরম ছিল আগের বছরও। তো তার মধ্যে ওনার গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছে, মাথায় হেলমেট আর পিঠে অত বড় একটা ডেলিভারি বয়দের কত বড় পিঠে একটা ব্যাগ থাকে বলো তো। তো সেই ওই গরমের মধ্যে বাইকটা ঠেলে ঠেলে হেঁটে নিয়ে যাচ্ছে, হেঁটে মানে হেঁটে হেঁটে ঠেলে নিয়ে যাচ্ছে। আমার এতটাই কষ্ট লাগছিল দেখে, সত্যি মানুষ পয়সার জন্য কত কষ্ট করে সেটাই ভাবছি আমি। তো দেখো তারপরে স্নান করে আমি পুজো দিতে চলে এলাম। আর আজকে বৃহস্পতিবারের পুজো দিতে কতটা সময় লাগে, অনেক সময় লেগে যায়। তার আগে দেখো আমি ফুল রেখেছি, আর এই প্যাকেটে আছে আমসরা, ফুল, পান, কলা, দুব্ব, মানে যা যা লাগে বৃহস্পতিবার সমস্ত কিছু কিন্তু এই প্যাকেটের মধ্যে থাকে। তো এদিকে দুব্বগুলো বেছে নিচ্ছি আমি, দুব্বো তো লাগবে বৃহস্পতিবার পুজো দিতে। তারপর বেলপাতা, আমাদের গাছেও বেলপাতা আছে, তবু আজকে আমি এই প্যাকেটেরগুলো নিলাম, আর কিছু তুলেও এনেছি গাছ থেকে। আর আমসরা যতই পেতলের আমসরা দাও না কেন, গাছের যে আমসরা, আম গাছের আমের পল্লবগুলো, ওগুলো দিলে কিন্তু পুজো এমনিতেই দেখতে ভালো লাগে। আর আমি কিন্তু পিতলের আমসরা দিই না, রেখে দিয়েছি তুলে। আমার খুব ভালো লাগে এই যে আম গাছের মানে আমের পল্লবগুলো যে আমসরা, ওটা দিতে আমার বেশি ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে ঘটের উপরে দিলে পরে। তার জন্য আমি কিন্তু আমার পিতলের আমসরাটা তুলে রেখেছি, ওটার ব্যবহারই করি না এখন আমি। আর প্যাকেটে যেহেতু থাকে, এমন তো না যে গাছ থেকে পেরে আনতে হবে, প্যাকেটের মধ্যে সমস্ত কিছু থাকে, যখন পেয়েই যাচ্ছি তখন কে না দেয় বলো। রিয়েল জিনিস থাকতে আর্টিফিশিয়াল জিনিস দিয়ে লাভ কি বলো।
আর ওদিকে পুজো টুজো সেরে তারপর আমি কিন্তু একটু আলতা পরে নিলাম। বৃহস্পতিবার একটু আলতা পরলে মা লক্ষ্মী খুশি হয় এতে, আর দেখতেও কতটা ভালো লাগে পায়ে আলতা পরলে। এটা কিন্তু আমরা বুঝি না, এখনকার কেউ তো পরে না, আমিও আগে পরতাম না। আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক বলতো যে বৃহস্পতিবার আলতা পরবে, কিন্তু আমার যেন তখন কেন ভালো লাগতো না, কিন্তু এখন এতটাই ভালো লাগে আলতা পরতে। আর আমার সোনামাও কিন্তু আলতা পরতে সত্যি খুব ভালোবাসে। তো ভাবছি এখন থেকে প্রত্যেক বৃহস্পতিবারই আলতা পরবো, দেখতেও ভালো লাগে পাটা আলতা পরলে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আগেকার দিনে কিন্তু সবাই সবসময় যেমন আমরা সিঁদুর পরি, ওরা কিন্তু আলতা সিঁদুর সমস্ত কিছুই পরতো। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি আর কোনো ভিডিওই করতে পারিনি। তারপরে একবারে সন্ধে পুজো টুজো দিয়ে তারপর আমার ভিডিওটা আবার শুরু করলাম। আর আজকে সন্ধেবেলা দেখো ফুচকা নিয়ে এসছে, অনেক দিন পরে সেই রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেয়েছিলাম, এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই আজকে আনলো, মানে অনেক দিন পর খাচ্ছি। আর এত গরমে না খেতেও ভালো লাগে না। আর আমার এখন আর ফুচকা খেয়ে মানে সহ্য করতে পারি না, এতটাই অ্যাসিডিটি হয়ে যায় না। এই যে খাচ্ছি ফুচকা, একটু পরে আমার এতটাই অ্যাসিডিটি হয়ে যাবে, গলা বুক জ্বালা করবে। তবুও কী করবো, ফুচকা বলে কথা, ফুচকা দেখলে আমি আর লোভ সামলাতে পারি না। সেটা আমার অ্যাসিডিটি হোক, বমি হোক, গ্যাস হোক, যা কিছু হোক, আমার ফুচকা খেতেই হবে। তো আগের থেকে অনেকটাই খাওয়া কমিয়ে দিয়েছি, মানে এখন আর সহ্য হয় না টক টক। আগে তো আমি প্রত্যেক দিন তেঁতুল মাখা, আম মাখা, মানে যা কিছু টক জিনিস প্রত্যেক দিন খেতেই হতো। এক মনে একটা নেশা হয়ে গেছিলো আমার টক খাওয়ার, তেঁতুল মাখা খেতেই হবে। তো যাই হোক, ওদিকে ফুচকা টুচকা খেয়ে তারপর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু মটর নিয়ে এসো আর একটু ছোলা, মানে ছোলা সিদ্ধ করে মাখা করলে কিন্তু দারুণ লাগে খেতে। আর মটরটাও ভিজিয়ে নিচ্ছি, সকালবেলা ঘুগনি করব তার জন্য মটর ভিজিয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা আমার বৃহস্পতিবার দিতে একটু দেরি হয়ে গেল, একদিন লেট হয়ে গেল, কারণ বলেছিলাম না আমার সময়ের অভাবে এডিটিং করতে পারি না আমি, এর জন্য আমার ভিডিও ঠিকমতো দেওয়াও হয় না। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে বলো, সরি কমেন্টে বলো তোমরা, আর একটা লাইক দিতে ভুলো না। আর নতুন বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো কিন্তু এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুত্ব অনেক অনেক ধন্যবাদ, যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো তোমরা সব সময়।
তারপর মটর আর ছোলাটা ভিজিয়ে নিলাম, ভিজিয়ে রেখে দেবো, সকালবেলা এগুলো রান্না করব। আর রাতে ভিজিয়ে রাখলে অনেক ভালো সেদ্ধ হয়, মটর বলো সেটা ছোলা বলো। আর ছোলা ভেজানোটা আমার কিন্তু খেতে সত্যি দারুণ লাগে, মুড়ি দিয়ে মাখলেও ভালো লাগে। তো ভিজিয়ে রাখলাম। তারপর ঘরে এসে কিছু জামা কাপড় কাচাকাচি করেছিলাম, মানে বেড কাভারগুলো, সেগুলোকে এখন সন্ধ্যাবেলা ভাঁজ করে নিচ্ছি। আর সোনামা আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, আজকে পড়ানোও হলো না সন্ধেবেলাটা, তো ঘুমিয়ে আছে। এই ফাঁকে আমি কিন্তু আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো এগুলো ভাঁজ করে তারপর রাতের বেলার ডিনার আবার রেডি করতে হবে। তো আজকের রাতের ডিনারে রুটি আর দুপুরবেলার ভেন্ডি আলু ভাজা ছিল। আর তোমাদের দাদাভাইকে বলেছি একটু লাড্ডু আনতে, মানে রুটি খাওয়ার পরে এমন একটা নেশা, মিষ্টি খেতেই হবে। তো আগের থেকে কিন্তু মিষ্টি খাওয়াটা আমরা অনেকটাই কমিয়ে দিয়েছি, কারণ এতটাই হেলদি হয়ে যাচ্ছি মিষ্টি খেতে খেতে, তার জন্য আগের থেকে অনেকটাই কমিয়ে দিয়েছি। আগে তো প্রত্যেক দিন দুটো তিনটে করে মিষ্টি খেতাম তোমাদের দাদা ভাই আমি। তো দেখো এদিকে রাতের ডিনারও কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।